দেখতে দেখতে পবিত্র রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে, আর রমজান শেষে আসবে এক খুশির দিন, পবিত্র ঈদ উল ফিতর। আর সেই ঈদ উল ফিতরকে ঘিরে চলছে আমাদের এখন নানা আয়োজন, আমাদের নানা রকমের শপিং। ঈদের দিনে আমরা কি খাবো সেই বাজার, ঈদের দিন সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাতে কি খাবো, ঈদের দিনে কি পোশাক পরবো, তার পরের দিন কি পোশাক পরবো, তার পরের দিন কি পোশাক পরে আত্মীয় স্বজনের বাড়িতে যাব, সেই নিয়ে কিন্তু এখন সবার নানা আয়োজন চলছে। কিন্তু আমরা কিন্তু কেউই কবরবাসীর কথা একবারও চিন্তা করে দেখি না, তারা কতটা কষ্টে আছে। রমজান শেষে আমরা খুশির দিন পাবো, পবিত্র ঈদের দিন, কিন্তু তারা কি পাবে? তারা তো চিন্তা করছে যে এই রমজান মাস সারা বছরই থাকুক, কারণ এই রমজান মাসে কবরবাসীদের কবর আজাব মাফ করা হয়। সেজন্যই কিন্তু রমজান যখন শেষ হয়ে যায় শুনেছি তখন নাকি কবরবাসীরা কান্নাকাটি শুরু করে দেয়, যাতে আরও কিছুদিন রমজান মাসটা থাকে আর তারা কবর আজাব থেকে মাপ পায়। আমরা দুনিয়ার মানুষগুলো আনন্দ নিয়ে মশগুল, আর এই দুনিয়া ছেড়ে যারা চলে গেছে তারা কি নিয়ে আছে, কিভাবে আছে, সে চিন্তা কিন্তু আমরা অনেকেই করি না। আমরা সবাই কম বেশি ইহকাল নিয়ে ব্যস্ত থাকি, পরকালের চিন্তা আমরা খুব কমই করি। আমাদের সবারই উচিত ইহকালের পাশাপাশি পরকালের চিন্তাটাই বেশি করা, কারণ এই জীবন তো ক্ষণস্থায়ী, আর এর পরের যে জীবনটা আসবে সেটাই হচ্ছে স্থায়ী। তো পরস্থায়ী জীবনের আনন্দ উল্লাসের কথা না ভেবে পর স্থায়ী যে জীবনটা আসবে সেখানে আমরা কি করব, কিভাবে থাকব, আমাদের সবারই উচিত সেই চিন্তা ভাবনা করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি লিপি, আমার লাইফের নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনই তো একটু মোছামুছির কাজ করি, তো আজকেও তেমন হচ্ছে ওভেনের উপরে যা যা ছিল সব কিছু নামিয়ে একটু মুছলাম। আর ওভেনটা যে রেখেছি তার যে র্যাকটা, সেই র্যাকের যে কাপড়টা সেটা আজকে চেঞ্জ করে দিলাম। তো সেগুলো চেঞ্জ করে মোছামুছি করে আমি কিচেনে এসে কিচেনের এই কর্নারটা একটু মোছামুছি করলাম। এত পরিমাণ ধুলা জমে যে একদিন দুদিন পরে না মুছলে আর তার দিকে তাকানো যায় না। তো দুই একদিন পরপরই আমি হচ্ছে একটা কাপড় ভিজিয়ে সুন্দর করে সব কিছু একটু মোছামুছি করি, এতে করে হচ্ছে তেল চিটচিটে ভাবটা একটু কম পড়ে। তো এরপরে হচ্ছে আমি একদমই ইফতারের আগ মুহূর্তে রান্না করতে চলে এসেছি। আর আজকে তেমন কিছু রান্নাও করব না, ইফতারিতেও তেমন কিছু আর কি করব না, শরীরটাও ভালো লাগছে না, মনটাও ভালো না।
তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে আমার ঈদের শপিং শেয়ার করব। অনেক আপুরাই তো ঈদের শপিং শেয়ার করেছেন, দেখেছি, তো আমি কিন্তু এখনও শেয়ার করি নাই। তো ভাবলাম আজকে আপনাদের সাথে ঈদের শপিং শেয়ার করি। আসলে এবার এত কম শপিং করা হয়েছে, আসলে কি শেয়ার করব সেটা নিয়ে আর কি চিন্তা করছিলাম। পরে ভাবলাম যাই হোক, যতটুকুই করেছি ততটুকুই আমার ভালোবাসার মানুষদের সাথে আমি শেয়ার করব। এত কম বাজেটে এবছরের ঈদের শপিং করতে হবে আসলে ভাবতেও পারিনি। তারপরেও সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যতটুকু শপিং করার তৌফিক দিয়েছেন সেজন্য আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। এমনও হতে পারতো যে এতটুকু হয়তো বা করতে পারতাম না, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো আমি হচ্ছে মাছটা ভেজে নিচ্ছি, আর মাছটা ভাজতে দিয়ে আমি টমেটো কেটে নিচ্ছি। আজকে হচ্ছে আমি তেলাপিয়া মাছ টমেটো আর পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব। তো আর সাথে হচ্ছে ডাল রান্না করব, সেটা আমি অফ ক্যামেরাতেই করে নিব। ইফতারিতেও তেমন কিছু করব না, তো সেই কারণেই একটু দেরি করেই আর কি রান্না করতে এসেছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর ভালোবেসে প্রতিনিয়ত আমার এই লাইফস্টাইল ব্লগগুলো যদি আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটা অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। ভিডিও দেখার পরে অবশ্যই ভিডিওর ভালো মন্দ দিক জানাতে পারেন কমেন্টস করে, আর অবশ্যই মনে করে ভিডিওতে একটা লাইক দিবেন। মাছ রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ইফতারির জন্য একটু জর্দা সেমাই রান্না করেছিলাম, আর সেই সাথে ট্যাঙের শরবত করে নিয়েছিলাম, আর খেজুর ছিল। এই দিয়ে আজকে আমাদের ইফতারি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই তো চলে এসেছি আমাদের ঈদের শপিং দেখানোর জন্য। তো প্রথমেই বলে নিচ্ছি, এবার হচ্ছে আমাদের ঈদের শপিংয়ের বাজেট ছিল মাত্র পাঁচ হাজার টাকা। তো প্রথমেই হচ্ছে আমার রাজকন্যা ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে এই বাচ্চাদের মুখে হাসি ফোটানোর জন্যই কিন্তু সব কিছু আমাদের বাবা মায়ের, তাদের মুখে হাসি দেখার জন্য আমরা কত কিছুই না করে থাকি। তো যাই হোক, বাচ্চার মুখে হাসি ফোটাতে পেরেছি সেটাই অনেক কিছু। আমার রাজকন্যার জন্য আমি একটা আফগান ড্রেস কিনেছি। এই ড্রেসটার নাম ছিল আফগান, যখন কিনেছি তখন দেখলাম যে লেখা আছে। তো এবারে ঈদ যেহেতু একদমই গরমে, আর আমরা যেহেতু গ্রামে যাব ঈদ করতে, তো সেজন্য আমি চিন্তা করেছি ওর জন্য এমন একটা ড্রেস কিনবো যাতে ও গরমে পরে আরাম পায়। আর আমার মেয়ের সবসময় দেখা যায় যে পার্টি ফ্রকগুলো এগুলোই পছন্দ, তো প্রতিবারই ওর জন্য পার্টি ফ্রকগুলোই কেনা হয়। আমি আগে থেকে এবার চিন্তা করেছি যেহেতু বাজেটে কম আর গরম সব কিছু মিলিয়ে আর কি চিন্তা করেছি যে এবার ওকে পার্টি ফ্রক কিনে দিব না, তবে এমন একটা ড্রেস কিনে দিব যেটা ওর মন মতো হয় আর ও পরেও আরাম পায়।
তো আমি হচ্ছে এই ড্রেসটা নিয়েছি, এটা খুবই নরম আর কি, জর্জেট কাপড়, যদিও নিচে আর কি আস্তর দেয়া আছে, তারপরে খুব সফট জর্জেট আর কি, ও পরে আরাম পাবে। আর সাথে এই যে সালোয়ারটা, সালোয়ারটা অনেক বেশি সুন্দর, সালোয়ারের কাপড়টা, সালোয়ারটা হচ্ছে ধুতি সালোয়ার, নিচে একটু পাইপিং দেওয়া আছে ড্রেস মানে জামাটার যে কাপড় সেটা দিয়ে। সাথে একটা নেটের ওড়না আছে, নেটের ওড়নাটাও খুবই সফট, মানে এত পরিমাণ সফট যেটা মুঠ করলে এক মুঠোর ভিতরেও নেওয়ার আর কি জায়গা থাকবে অনেক। আর ড্রেসটাও কিন্তু খুব কালারফুল, বাচ্চারা একটু কালারফুল ড্রেসই পছন্দ করে। আর এর হাতাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, এটা হচ্ছে ঘটি হাতা, নিচে সিকোয়েন্সের লেস দেওয়া আছে, আর নেক পোর্শনটা অনেক সুন্দর করে কাজ করা, সাথে একটা বেল্ট আছে। মাশাআল্লাহ আমার মেয়ে পছন্দ করেছে, তো তার পছন্দ হয়েছে, এটাই অনেক কিছু। আর এরপরে দেখাচ্ছি হচ্ছে আমার রাজকন্যার জুতা। আমার রাজকন্যার জুতা কিনতে গেলে অনেক ভোগান্তি পোহাতে হয়, কারণ জুতা তার পায়ে মিলে কিনা, তারপরে তার পায়ে পরে সে হাঁটতে পারছে কিনা, তার পায়ে আরাম লাগছে কিনা, তার বাবা অনেক যাচাই বাছাই করে তার জুতাগুলো কিনে একদম ছোটোবেলা থেকে। আসলে বাচ্চাদের একটা জিনিস কিনে দিলেই তো হয় না, সেটা পরে সে আরাম পাচ্ছে কিনা, আসলে ওরা তো কষ্ট হলেও ওভাবে বলতে পারে না, তাই আমাদেরকে আর কি দেখে শুনে জিনিসগুলো কিনে দিতে হয়। আর আমার মেয়ে একটু বেশি ওর স্কিনটা কেমন জানি একটু লাগলেই হচ্ছে সেখানে দাগ পড়ে যায়, স্পট পড়ে যায়। তা আর ওর জন্য হচ্ছে দুটো ট্রাউজার কিনেছি এখানে, যেহেতু গ্রামে যাব, আর গ্রামে গেলে ওর হচ্ছে অ্যালার্জিটাই বেশি বাড়ে, যদি কোথাও দিয়ে একটু মশা মাছিতে কামড় দেয় সেখানে চুলকায় চুলকায় একবারে ঘা করে দেয়। তো ভাবলাম হচ্ছে ট্রাউজার নিয়ে যাই, ও সবসময় পরিয়ে রাখবো। আর ওর হচ্ছে নানার বাড়ি থেকে শপিং করার জন্য টাকা পাঠিয়েছে, তারপরে ওর মেয়ে ওর আম্মু হচ্ছে শপিং করার জন্য টাকা পাঠিয়েছে, তো সেগুলো দিয়ে আর কি কিনতে পারি নাই। ভেবেছিলাম ওই টাকা দিয়ে ওর জন্য সুতির কিছু ড্রেস কিনবো, কিন্তু এত পরিমাণ মার্কেটে ভিড় ছিল। আমি হচ্ছে নিউ মার্কেট গিয়েছিলাম আর আমার মেয়ের ড্রেসগুলো গাউসিয়া থেকে কিনেছিলাম ড্রেসটা। তো বুঝতেই পারছেন নিউ মার্কেট গাউসিয়া এই সময় কতটা ভিড় থাকে, তো সেই কারণে সেগুলো আর কেনা হয় নাই। তো আমি হচ্ছে এগুলো আমাদের এলাকার যে মার্কেটগুলো আছে সেখান থেকে কিনে দিব। আর এই যে আমার মেয়ে একটা ব্যাগ কিনেছে, সে এই ব্যাগের ভিতরে কসমেটিক্স ক্যারি করবে, অনেকদিন যাবতই বলছিল এরকম একটা ব্যাগ কিনে দিতে। তো ব্যাগটা আমার মেয়ে তার নিজের পছন্দ মতোই কিনেছে, এখানে আমার কোনো হাত নেই, সে নিজেই পছন্দ করেছে। আসলে অনেক সময় দেখা যায় যে বাচ্চাদের পছন্দটাকেও প্রাধান্য দিতে হয়, এতে করে ওদের মন মাইন্ডটা ভালো থাকে। আর এখানে হচ্ছে ম্যাচিং করে ড্রেসের সাথে ক্লিপ কিনেছে, এটাও আমার মেয়ে নিজেই পছন্দ করে কিনেছে এই কালারটা। সে দেখতে পেল যে তার ড্রেসের সাথে এই ক্লিপগুলো যায়। এখানে অনেকগুলো ক্লিপ আছে, চোদ্দোটা ক্লিপ আমি গুনে দেখেছি, এক পাতা ধরেই কিনেছে সে, আর এগুলো এক পাতায় বিক্রি করে। এবার দেখাচ্ছি আমার ঈদের শপিং। আমি এবার ঈদে কিন্তু বোরখা কিনেছি। হ্যাঁ, তো বোরখা কিনেছি বলতে ড্রেস কিনি নাই, কিনি নাই বললেও ভুল হবে। আমি হচ্ছে আমার মেয়ের পিকনিক, স্কুল থেকে পিকনিকে যাওয়া উপলক্ষে একটা ড্রেস নিয়েছিলাম অনলাইন থেকে। তো আমার মেয়ের স্কুলে যেহেতু পিকনিক হয়নি তাই ড্রেসটাও বানানো হয়নি। তো ভেবেছি যে ড্রেসটা যেহেতু বানানো হয়নি তো ওই ড্রেসটাই বানাতে দেই, এটা দিয়ে ঈদটা কাটিয়ে নেই। তো এই চিন্তা করে ওই ড্রেসটা আমি বানাতে দিয়েছি। তো ওইটা হচ্ছে টেইলার্সে, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর আমি হচ্ছে এই যে বোরখাটা নিয়েছি, একটা বোরখা আমার জন্য খুবই জরুরি ছিল, যেহেতু আমি এখন বাইরে বোরখা পরেই বের হই। আর বোরখাটা আপনাদের ভাইয়াই পছন্দ করে কিনে দিয়েছে, ডিজাইন কালার সব কিছুই সে পছন্দ করেছে। বোরখাটার সাথে একটা হিজাবও আছে, হিজাবটা খুব সুন্দর করে দুই পাশে লেস করা। তো আমি সবসময় কালো জিনিসকে বেশি প্রাধান্য দেই, বোরখা, তারপরে জুতো, ব্যাগ, এগুলোর বিষয় আর কি। তো ভেবেছিলাম যে কালো বোরখা নেব, তো আপনাদের ভাইয়া বললো যে কালো সবসময় পরো, এবার একটু এই রকমের এই কালারটা পরো, দেখো কেমন লাগে, তোমাকে খারাপ লাগবে না। তো ও যেহেতু বলেছে, আর বাসায় এসে পরার পরে দেখলাম যে না, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো যে আর কি দেখবে সেই তো বলেছে যে এটা পরলে তোমার ভালো লাগবে, তো এরপরে তো আর কোনো কথা থাকে না। এরপরে নিয়েছি একজোড়া জুতা, আর নিয়েছি একটা নামাজ পড়ার হিজাব। আমার নামাজ পড়ার হিজাবটা ছিঁড়ে গিয়েছে, তো একটা নামাজ পড়ার হিজাব নিয়ে আসছি। আর সেই সাথে নিয়েছি একটা নিকাব। আমার বেশ কয়েকটা নিকাব আছে, কিন্তু এই ডিজাইনের নিকাবটা আমার কেনা হয় নাই, তো এটাও আর কি কিনে নিলাম। আর এখানে নিয়েছি আর একটা হিজাব, এটা হচ্ছে আমি যে ড্রেসটা বানাতে দিয়েছি ঈদের জন্য, তো ওই ড্রেসটার সাথে ম্যাচিং করে এই হিজাবটা নিয়েছি। তো ভাবলাম যে হিজাব যেহেতু এখন পরি, আর ড্রেসটা পরলে তো আমার হিজাবের দরকার হবে, তো হিজাব তো আমার নাই এই কালারের, তো এই কারণে এই হিজাবটা নিয়েছি। আর নিয়েছি দুটা চিরুনি, এগুলো হচ্ছে গ্রামের বাড়িতে যখন যাব তখন নিয়ে যাব, বাড়িতে গেলে দেখা যায় যে চিরুনি খুঁজে পাই না। আর এখানে একটা আইলাইনার নিয়েছি। তো এতক্ষণ যে শপিংগুলো দেখালাম এগুলো কিন্তু যে পাঁচ হাজার টাকা বাজেট বললাম, সেই পাঁচ হাজার টাকা বাজেটের মধ্যেই শপিংগুলো করেছি। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বাজেটের বাইরে। আপনাদের ভাইয়ার যে মার্কেটে আর কি দোকান, সেই দোকানেই হচ্ছে এক ভাইয়ার কসমেটিক্সের দোকান। তো আমাদের যত কসমেটিক্স, বিশেষ করে shampoo, lotion, powder, snow, perfume, body spray, এগুলো ওই ভাইয়ের দোকান থেকেই আলিফার পাপা নিয়ে আসে। আর ও আস্তে ধীরে আর কি ভাইয়াকে টাকা দিয়ে দেয়। আবার আমি যখন যাই যা প্রয়োজন হয় ভাইয়ের দোকান থেকে নিয়ে আসি, তো আলিফার পাপা পরে আর কি টাকা শোধ করে। তো যেহেতু গিয়েছি, আর আমি হচ্ছে বাসা থেকে প্রথমে আলিফার পাপার দোকানে গিয়েছি, ওখান থেকে এরপর ওকে নিয়ে তারপরে হচ্ছে আমরা নিউ মার্কেটে গিয়েছিলাম। তো ভাইয়ের দোকানে গিয়ে আমি মেয়ের জন্য একটা ক্রিম, পাউডার আর এই যে একটা ফেস ওয়াশ নিয়েছি। এই ফেস ওয়াশটা এর আগে আমি ইউজ করি নাই, এই ফার্স্ট টাইম ইউজ করব। আর সেই সাথে আমার পারফিউম শেষ হয়ে গিয়েছিল, আমি একটা পারফিউমে নিয়েছি। আমি অনেক বছর যাবৎ এই ব্লু লেডি পারফিউমটা ইউজ করি। এটা আমার কাছে কেন জানি অন্য রকমের একটা ভালো লাগা কাজ করে, এটার প্রতি আমার একটা সফট কর্নার আছে। তো আমি যখনই যাই এটাই নিয়ে আসি। আর আলিফার পাপাকে যদি বলি যে তুমি নিয়ে আসতে, তাহলে ওকেও বলি যে ব্লু লেডি নিয়ে আসবা। তো এখানে কিন্তু এক প্যাকেটে দুইটা থাকে, একটা হচ্ছে পারফিউম আর একটা বডি স্প্রে। তো এই হচ্ছে আমাদের ঈদের শপিং, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আজ এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।